আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে সকালবেলা দেখেন সূর্য উঠার আগে আগেই আমি ভেড়াগুলো নিয়ে আসছি পুকুর পাড়ে, মানে গোসল দেওয়ার জন্য। আসলে গোসলটা কেমনে দেওয়া হয় কি আসল বিষয় একটু দেখানোর চেষ্টা করব, খুব সহজেই গোসল দেওয়ানোর চেষ্টা করব। আচ্ছা অবশ্যই দুইটা বাচ্চা উলালো, এই এই বাচ্চাটা আর এই বাচ্চাটা, দুইটা বাচ্চাটা দেখা গেলে এবারে লয়ে তাহলে যাবো গা। সর্বপ্রথম চেষ্টা করবেন যে দুইটা বাচ্চা, মানে যে বাচ্চাগুলো দিচ্ছে এইগুলো নিতে, তারপর দেখবেন যে দেখা দেখি সবগুলো চলে যাবে ইনশাল্লাহ। তো আমি দেখানোর চেষ্টা করবো কেমনে গোসল করে কি আসল বিষয়। আসলে খুব সহজেই গোসল করানো যায়, মারার লগে লগে লয়ে যায়, দেখা দেখা লয় তো না কিন্তু এখন হেমে দেয় হেই হেই সাইডে নিস যেন ডাল ছাড়া দেন পুকুরে ডালও আছে, তো ডালের উপর দিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হইব, যার কারণে অবশ্যই চেষ্টা করবেন ডাল ছাড়া বা একবারে সহজে গোসল দেওয়ার জন্য। কারণ বর্তমানে প্রচুর গরম, এই গরমের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ যা লয়ে যা লয়ে যা, আস্তে আস্তে লয়ে যা যা যা, মানে হেঁটে লয়ে যাবো, বাড়িটা ধাও দিবেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবো গা। আস্তে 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 যা, আর হেঁটে ভাই লাগ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ হেঁটে হেঁটে নামক নামক নামক, হ্যাঁ হ্যাঁ আস্তে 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 হেঁটে নামক, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে যা, আস্তে আস্তে। এ রাহেন দুটো নামাই দিচ্ছেন, দুটো নামাই দে, দে যা, দুটো নামাই দে, নামাই দে নামাই দে নামাই দে, আস্তে আস্তে নামাই দে, নামাত নামাত, আর দে এটা নিয়ে যাচ্ছি না তো তুই, আস্তে আস্তে নে, আস্তে আস্তে এটা কইছে আস্তে আস্তে নাম তো, নামক নামক, হ হ হ যা যা। দেখেন কত সুন্দরভাবে নামতেছে আসলে। ওইসে ওইসে এবার হেমে দা হেমে দা হেমে দা হেমে দা হেমে দা, তুই তো যা তো যা তো যা তুই আবার তো যা। দেখেন আসলে একটা যখন নামাই দিবেন দেখবেন খুব সুন্দরভাবে চলে যায়। আসলে গোসল করা কিন্তু এত আহমদ এই টেলাস তার, দেখেন কত সুন্দরভাবে নামিয়ে দিতেছে গা। আসলে গোসল করানো অত্যন্ত সহজ, যদি খালি মন চা তাহলে গোসল করানো সম্ভব, যদি এরকম সুযোগ সুবিধা হয়। আর আমার এটা দেখেন পাড়টা কীরকম, এই পাশ দেওয়া পানি এই পাশ দেওয়া পানি, এমনি গেলে নামাই দেয় এমনি গেট গেট চলে যায়, মানে অনেক সহজে গোসল করা আর কি। তো যারা মানে মনে করেন যে গোসল করা ফেরা এরকম না, আসলে খুব সহজেই গোসল করানো যায় যদি গোসল করাইতে চান আর কি। দেখেন আর কয়েকটা লইছে, অল্প কয়েকটা লইছে। যা এই এই যে ছোটো বাচ্চাটা চোখটা একটু মরে দিয়েছে, হ্যাঁ হে রে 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 এই গেটার এই গেটার এই যে রে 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 এই যে লাল বাচ্চাটা এইটা রে, এই যে হক নামছে, জাগা জাগা। তো দেখেন সবগুলো গোসল দেওয়া আছে, কতক্ষণ সময় লাগবে? দুই মিনিট সময় লাগবে না। আমি আমি কিন্তু ভিডিও চালু করে তারপরে দেখাইছি আপনাদের যে কতক্ষণ সময় লাগবে, দুই মিনিট সময় লাগছে না আমার নব্বই টাকা গোসল করতে, দুই মিনিট সময় লাগে না।
তো দেখেন গোসল করানোর আগে আর গোসল করানোর পরে আসলে গোসল করাতে কিন্তু এত বেশি সমস্যা হয় না। যদি মনে করেন দুইটা বাচ্চাওয়ালা নিয়ে যাইলেন হাতে করে, সাথে সাথে হিটিয়ে নামে উঠবো। আর যদি নামতে নাচা একটা নামায় দিন, তাহলে দেখবেন যে সবগুলো নামে উঠবো। আসলে খুব সহজেই বেড়ারে গোসল করানো যায়। আর গোসল করালে কী কী সুবিধা, আপনার শরীরে যত ময়লা শয়লা আছে এগুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাব। আর গোসল করায় অবশ্যই অবশ্যই ছায়াযুক্ত স্থানে বা যে জায়গার মধ্যে রৌদ্র কম লাগে ওই জায়গায় রাখবেন, অথবা মনে করেন যে ঘন্টা খানে খাওয়াইলেন, খাওয়ানোর পরে ওটারে ঘরে তুলে নিলেন, তাও চলবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যে কোনো পরামর্শের জন্য মেসেজ অথবা কল করেন একবারে নির্ভয়ে। আসসালামু আলাইকুম।